হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যাদের ফার্ম আছে বা অল্প কিছু মুরগি আছে, তারা কি কখনো বলতে পারবেন যে আমাদের ফার্মে কখনো রোগ আসে না, কখনো আমাদের সমস্যায় পড়তে হয় না? এমন কেউ এ কথা বলতে পারবেন না, কারণ সবার ফার্মে সবার মুরগিকেই মাঝে মাঝে কোনো না কোনো রোগে অ্যাটাক করে থাকে। আমরা বিভিন্ন মেডিসিন, বিভিন্ন ভ্যাকসিন ব্যবহার করে আমাদের মুরগি সুরক্ষা করার চেষ্টা করি বা সুরক্ষিত করার রাখি। এখন আপনাদের কিছু ওষুধ ছাড়া প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে যেগুলো কাজ করে তার সাথে পরিচয় করিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমরা কিছু কাঁচা হলুদের ছবি দেখাতে পারছি। এই ছবিগুলা কাঁচা হলুদের একটা পিক, এটা আপনারা বাড়ির চারপাশে বাজার থেকে কিনতেও পারবেন। এটা দিয়ে বড় ধরনের কিছু রোগকে সেভ করা যায়। কাঁচা হলুদটা আমাদের বাড়ির আশেপাশে পাবেন আপনারা। কাঁচা হলুদ ও গুঁড়া হলুদ থেকে কাঁচা হলুদটা অনেক বেশি কাজ করে। কাঁচা হলুদটা আমাদের ফার্মে যখন আমরা ব্যবহার করব তখন অবশ্যই অনেক ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং এটার ব্যবহার করার সিস্টেমটা আমি একটু ক্লিয়ার করে বলবো যে আপনারা যখন এটা কালেক্ট করবেন তখন ভালোভাবে ধুয়ে নেবেন। তারপর এটা গায়ের যে পাতলা চামড়াটা দেখতে পাচ্ছেন হলুদ বর্ণের, এই গায়ের খোসাগুলো ছাড়াই নেবেন। নেওয়ার পরে ভালোভাবে পেস্ট করবেন। পেস্ট করে কাঁচা হলুদের রস করে এক টেবিল চা চামচ এক লিটার পানিতে মিক্সড করবেন ভালো করে। এই কাঁচা হলুদের রসটা আপনারা এক থেকে ছয় ঘন্টার মতো ব্যবহার করতে পারবেন বা খাওয়াতে পারবেন। আপনার মুরগিকে যখন আপনারা এটা সপ্তাহে একদিন দিবেন, আপনাদের যে সকল রোগ থেকে হেফাজত থাকবে। আপনাদের প্রায় এটাকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। আমরা সাধারণত হলুদ মানে তরকারির সাথে রান্না করে খেয়ে থাকি, কিন্তু মুরগিদেরকে আপনারা যদি এই অ্যান্টিবায়োটিকটা খাওয়ান, এটাগুলো অবশ্যই যেরকম আমাদের কেটে গেলে ছেড়ে গেলে মুরগির জখম হলে আমরা কিন্তু হলুদের গুঁড়াটা ব্যবহার করে থাকি। সেই ক্ষেত্রে যদি আমরা খাও হলুদের কাঁচা হলুদের রস করে মুরগিকে খাওয়াই, অবশ্যই কিন্তু আপনাদের মুরগিদের অনেক বেশি ওদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাওয়ার মানে যদি কেউ কখনো রানীক্ষেতের ভ্যাকসিনটা মিস করেন বা না দিতে পারেন, অবশ্যই আপনারা যদি প্রতি মাসে দুই দিন এই কাঁচা হলুদের রস যে সিস্টেমে বললাম এক চামচ করে এক চামচ রস এক লিটার পানিতে গোলা যদি আপনার মুরগিকে সার্ভ করেন বা খাওয়াইতে পারেন, অবশ্যই কিন্তু আপনার মুরগিগুলো রানীক্ষেতের রোগ থেকে সেফ থাকবে। কাঁচা হলুদের আসলে গুণের শেষ নেই। এটা আপনাদের ডিমে শক্ত করবে, এদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রোটেকশন বাড়ায় দিবে, এদের মানে বীজের যে প্রোটেকশন থাকে এটা বৃদ্ধি পাবে। কাঁচা হলুদ এক কথা প্রাকৃতিক একটা অ্যান্টিবায়োটিক। এটা আমরা মানে যদি আপনার ফার্মে, আমি সাধারণত মাসে একবার দেওয়ার চেষ্টা করি কাঁচা হলুদ একদিন আর কাঁচা হলুদের গোড়া একদিন, এই দুদিন হয়তো চালা চালাই, ঠিক আছে। তো আপনারা আসলে যখন এটা করবেন, এটা দিয়ে আমি অনেক ভিডিও দিয়ে আসতে চাইছিলাম, আমি পারি নাই সময়ের জন্য। তা আসলে আজ আপনাদের এই ভিডিওতে আমি দেখালাম যে আসলে আপনাদের ফার্মে যদি আপনারা কন্টিনিউ এটা করতে পারেন, আপনারা এই পানিটা মাস সাধারণত ছয় ঘন্টা ইউজ করবেন, তারপর ফেলে দিবেন। আপনাদের ফার্মে অনেক রোগ, এছাড়া আপনাদের ঠান্ডা কাশি যদি হয়ে থাকে, এটা থেকেও সমস্যা সলভ হবে। আমি নেক্সট টাইম দেখব ঠান্ডা সবথেকে শীতকালে কোন কটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে খাওয়ালে আপনাদের মুরগির ফার্মে সবথেকে রোগ বালাই কম হবে। অবশ্যই আপনাদের জন্য কষ্ট করে অনেক ভিডিও বানাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন পরবর্তী ভিডিওগুলোর জন্য। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।